আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন দেখাবো খৈয়াছড়া ঝর্ণা। এটা হচ্ছে চট্টগ্রাম জেলার মিরসরাই উপজেলায় অবস্থিত খৈয়াছড়া ইউনিয়নে। হ্যাঁ, আমরা একদম সরাসরি ট্র্যাক ট্রেলটা থেকেই দেখানো শুরু করেছি ভিডিও। যদিও এটা আসলে মেন বাজার থেকে সিএনজিতে করে আপনার চলে আসতে হবে। এই ট্রেলের যে একদম শুরুর মুহূর্ত, সেখানে অনেকগুলো খাবারের হোটেল আছে। ওইখানে আপনারা চাইলে ব্যাগ রাখতে পারেন। ওইখানে খাবার অর্ডার দিতে হবে। খাবার অর্ডার দিলে একটা সুবিধা আছে, ব্যাগগুলো রাখা ফ্রি এবং এখান থেকে যাওয়ার পর কাপড় চোপড় চেঞ্জ করা প্লাস হচ্ছে ফ্রেশ হওয়ার জন্য ওদের ওয়াশরুমের ব্যবস্থা আছে, এগুলো ফ্রি ব্যবস্থা করে ওরা। আমরা প্রথমেই চলে গিয়েছিলাম এই ঝিরিপথ ধরে আপনার হচ্ছে খৈয়াছড়া ঝর্ণার একদম উপরের অংশে চলে গিয়েছিলাম। আমরা ফার্স্টেই একদম টপে চলে যাওয়ার চেষ্টা করছি, এই জন্য পুরো হিল একটা পাহাড়ের একটা অংশকে আমরা বেছে নিয়েছিলাম। তারপর ধাপে ধাপে আমরা নিচে নেমেছি। এইটা হচ্ছে একদম টপে, আমরা উপরের অংশটা দেখতে পাচ্ছেন। এই একদম উপরে যাওয়ার পর এরকম অল্প পানির মধ্যে দিয়ে হেঁটে যেতে হয়। এই হেঁটে যাওয়ার একদম শেষে একটা কূপ আছে, সেই কূপটা থেকেই পানি আসলে প্রবাহ হয়ে একদম ঝর্ণার নিচ পর্যন্ত যাচ্ছে। এখানে দেখে শান্ত মনে হলেও আসলে যখন ঝর্ণার থেকে পানি পড়ে তখন খুবই খুবই সুন্দর দেখা যায় এবং অনেক স্রোত থাকে, অনেক বেশি এগ্রেসিভ থাকে ঝর্ণাটা। কিন্তু এই দিকে ওইরকম বোঝা যাচ্ছে না। আর পানির সোর্সগুলো আমরা যেখান থেকে আসে এই পর্যন্ত আমরা একদম শেষ পর্যন্ত যাওয়ার চেষ্টা করেছি খৈয়াছড়া ঝর্ণার। এরকম জঙ্গলের ভিতর দিয়ে, পাহাড়ের ভিতর দিয়ে গিয়ে এই ঝর্ণার পানিগুলো পড়ছে। আমরা সবগুলো ভিডিও করতে পারিনি কারণ অনেক পিচ্ছিল ছিল জায়গাটা, ভিডিও করার মতো আসলে পরিস্থিতি ছিল না, রিস্ক হয়ে যাচ্ছিল। এইটা হচ্ছে আমরা ব্যাক করার সময় আমরা দেখে যখন ব্যাক করছি তখনকার অবস্থা। আমরা ঝর্ণাতে গোসলও করেছি, দেখ খেয়াল করলে দেখবেন আমরা সবাই একটু কাক ভেজা হয়ে আছি। এরকম উঁচু নিচু জায়গা থেকে, একটু রিস্কি জায়গা থেকেই নামতে হয়েছে। এইগুলো হচ্ছে ধাপ কয়েকটা। এখন আমরা এই ধাপগুলো ঘোরা শেষে আমরা চলে যাচ্ছি আবার। চলে যাওয়ার সময় কিছুটা উপরে উঠতে হয়, কিছুটা নিচে নামতে হয়। রাস্তাগুলো খুবই কঠিন ছিল, এরকম জঙ্গলের ভিতর দিয়েও যেতে হয়েছে আমাদেরকে। আমরা এখন আসলে ফেরত যাওয়ার সময়ের অংশটা দেখাচ্ছি এই জায়গাগুলোতেও। তবে খুব ভয়ের ছিল এরকম না, ভয় লাগেনি, খুব এনজয় করেছি আমরা সবাই। আমাদের আমাদের গ্রুপে আমরা চারজন ছিলাম, স্পন্দন ছিল, ধ্রুব ছিল, আমাদের সাথে ছিল সাইফুল ছিল। এই হলো মূল ঝর্ণাটা। আমরা একদম উপরের টপে যে অংশটা দেখবেন কয়েকজন ছেলে মেয়েকে দেখা ছেলেকে দেখা যাচ্ছে। অনেক ছেলেমেয়েরা গিয়েছিল, ওই টপ পর্যন্ত আমরা গিয়েছি। যেটা আমরা হেঁটে হেঁটে দেখিয়েছি সেটা কিন্তু ওই টপেই ছিল। এখন আমরা নামার পালা।
হ্যাঁ হ্যাঁ, রশি বানাতে বাকি আছে।
নামাটা মনে হচ্ছিল ওঠার থেকে আরও বেশি কঠিন। ওঠার সময় তো একদম আনন্দে উঠে গিয়েছি। এইখানে বেশি পানির সময় আসাও রিস্ক, আবার পানি না অল্প পানিতে আসলেও খুব একটা মজা পাওয়া যাবে না।
মহিলা নামুন কেমনে? এটা কি, এটা কি মনে হয় শাল
বৃষ্টিটা অ্যাভয়েড করতে পারলে এই জায়গাটা ভালো।
বন্ধ
প্রচুর পর্যটক আসে, প্রচুর পর্যটক আসে এবং ভিড় লেগে থাকে। তাই আমরা একটু শুক্রবারটা অ্যাভয়েড করার চেষ্টা করেছি, বৃহস্পতিবার এসেছি। তারপরেও দেখেছি অনেক পর্যটক। সবাই একটু পানির বোতল একটা ক্যারি করতে পারলে ভালো। ওইখানে ওঠার পরে অনেক তৃষ্ণা পায়, তখন আর পানি পাওয়া যায় না। নিচে পা এই ঝর্ণার নিচে অবশ্য দুইটা দোকান আছে, সেখানে পানি পাওয়া যায়। অনেকে অবশ্য ঝর্ণার পানিও খায়, আমি জানি না এটা ই হবে কিনা, রানিং ওয়াটার যদিও। এই নামার দৃশ্যগুলো দেখবেন, এরকম কিছু কিছু জায়গায় এরকম দড়ি দিয়ে রেখেছে যাতে নামতে একটু সুবিধা হয়। আমরা এই দড়ি বেয়ে বেয়ে একদম নিচে নেমে এসেছি। আমাদের আমরা এখন আপাতত দেখাবো এই নিচের ঝর্ণাটা। এটা একদম প্রথম ধাপ, প্রথম ধাপ। এই প্রথম ধাপটার পর থেকেই বাকি ধাপগুলো ওই আগের ছবিগুলোতে দেখেছেন, আর একদম টপেরগুলো তো দেখেছেনই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি খৈয়াছড়া ঝর্ণা।
অসাধারণ অসাধারণ অভিজ্ঞতা ছিল, খুবই ভালো লেগেছে। আপনারা চাইলেও যেতে পারেন মিরসরাই। ধন্যবাদ সবাইকে বন্ধুরা।